তৃণমূল বিধায়কের কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে চুঁচুড়ার ঘড়ির মোড়ে বিক্ষোভ বিজেপির। বুধবার চুঁচুড়া তৃণমূল বিধায়ক অসিত মজুমদার হুগলি লোকসভার বিদায়ী সাংসদ তথা হুগলি লোকসভার বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জির নামে কুরুচিকর মন্তব্য করেন। এরপর এই প্রতিবাদে বৃহস্পতিবার সরব হয়েছে বিজেপি। বিজেপি হুগলি সাংগঠনিক জেলার পক্ষ থেকে চুঁচুড়ার ঘড়ির মোড়ে বিজেপির কর্মী সমর্থকরা বিক্ষোভে সামিল হয়। ঘড়ির মোড় থেকে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের কুশপুতুল নিয়ে তারা চুঁচুড়া থানার সামনে গিয়ে বিক্ষোভ শুরু করে। এরপর থানার সামনেই বিধায়কের কুশপুতুল জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। এ বিষয়ে বিজেপির হুগলি সাংগঠনিক জেলার সভাপতি তুষার মজুমদার বলেন, সন্তান সমতুল্য একজনকে কিভাবে কুরুচিকর মন্তব্য করতে পারেন? তৃণমূলকে কোনোদিন বিজেপির সমর্থকরা এইভাবে কুরুচিকর মন্তব্য দিয়ে কথা বলে না। সেই জায়গা থেকে কিভাবে তৃণমূলের বিধায়ক এইভাবে কুরুচিকর মন্তব্য করে?
গতকাল মাননীয় বিধায়ক আমাদের চুঁচুড়ার, তিনি কালকে যেভাবে মন্তব্য করেছেন, উনি একটা বিধায়ক হয়ে উনি এইভাবে একটা তার সন্তান তুল্য হিসাবে আজকে নারী যে জাতি, এই জাতিকে অপমান করেছেন। যে ভাষাটা ইউজ করেছেন সেটা আমাদের মতন যারা রাজনীতিবিদ, যারা রাজনীতি করি, তাদের ক্ষেত্রে এটা শোভা পায় না।
অপরদিকে হুগলি চুঁচুড়া শহর তৃণমূলের সভাপতি সঞ্জীব মিত্র বলছেন, দিলীপ ঘোষ যখন মুখ্যমন্ত্রীর বুকে পা তুলে দেওয়ার কথা বলেছিল তখন কি তার কোনো শাস্তি হয়েছিল? যদি কোনো খারাপ কথা বলেই থাকে তাহলে আইনিভাবে তার ব্যবস্থা নেওয়া হোক।
কার কাছে দাবি করছে শাস্তি?
পুলিশের কাছে।
পুলিশের কাছে। তাহলে এর আগে যখন দিলীপ ঘোষ দুর্গাপুরে যখন প্রার্থী হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাপ তুলে কথা বলেছিল, তার শাস্তির বিধান কি হয়েছিল? সেরকম শাস্তি অসিত মজুমদারেরও হবে যদি করে থাকে। আপনারা বলছেন করেছে, বিজেপি দল বলছে করেছে। দেখুন, এই ধরনের মন্তব্য কোনো দলেরই করা ঠিক নয়, কিন্তু তাহলেও যখন বলছেন করেছে, বিচার ব্যবস্থা আছে, সেখানে যাক, গিয়ে দেখুক কি বিচার হয়।
চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার বলছেন, বিজেপিতে থেকে তৃণমূলের ঠিকাদারিত্ব করছে, বুঝতেই পারছেন তো দু নম্বরই মাল, সে আবার কথা বলছে।
আরে ভাই, ওকে মমতা ব্যানার্জি চেয়ারটা নিতে বলুন না, বিজেপিতে আছে কেন? তৃণমূলে জয়েন করতে বলুন আর দলের দায়িত্ব নিতে বলুন, তারপরে বলবে এসব। ও আছে বিজেপিতে আর ঠিকা নিয়েছে তৃণমূলের, তার মানে বুঝতে পারছেন তো দু নম্বরই মাল।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.